হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maisha from Maisha Kitchen. আজকে আমি আপনাদের সাথে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। এটা আমার ফ্রাইডের ব্লগ ছিল। আমার বাচ্চা চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করে, আমাকে রান্না করতে বলেছে, তাই ভাবলাম রান্না করে ফেলি। আমি প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রান্না করেছি আজকে। আর এভাবে রান্না করা একদম সহজ। কড়াইয়ে পেঁয়াজ দিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর সামান্য গুঁড়া মরিচ দিয়ে আমি এই মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আমি কেটে ধুয়ে ক্লিন করে রাখা চিকেন এবং আলু দিয়েছি। আপনারা চাইলে এখানে আলু লবণ আর হলুদ দিয়ে সামান্য তেলে ভেজে নিয়েও দিতে পারেন। আমি এমনিও দিয়েছি, মানে ভাজা ছাড়াই দিয়েছি। এভাবেও করলেও কোনো প্রবলেম হয় না, খেতে একদমই খারাপ লাগে না, ভালো লাগে। আমি এজন্য আর ভাজি নাই। চিকেনও ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়েই আমি চিকেনটা ভালোভাবে রান্না করে নিব। প্রিয় দর্শকদের কাছে আমার অনুরোধ, লাইক, কমেন্ট, subscribe করে আমার পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিব। প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না একদম সহজ, খুবই সহজে রান্না করা যায়, কোনো ঝামেলাই নেই। চিকেন রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আর আমি এখানে বিরিয়ানির জন্য চাল ভেজে নিচ্ছি। আমি এভাবে আলাদা করে রান্না করে নেই। অনেকেই দেখা যায় যে বিরিয়ানির চাল ভেজে একসাথেই দিয়ে দেয়, আমি এভাবে আলাদা করে রান্না করে নেই। আমি এখানে হাফ চামচ করে আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে ভালোভাবে চাল ভেজে নিব। আমার ভয়েস দেওয়ার মাঝে আমার ছেলে ছড়া বলতে চাই।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Eating chili, no, Papa. Open your mouth, ha ha ha.
মাশাল্লাহ,
Rain, go away, coming in another day. Little Noni wants to play. Rain, rain, go away.
মাশাল্লাহ। ভিডিওতে আমি যখন ভয়েস ওভার করি তখন আমার বাচ্চারাও ভয়েস দিতে ইচ্ছা করে, এজন্য ও বলছে আমি একটু ছড়া বলতে চাই, এজন্য ছড়া বলতে দিয়েছি। আর চাল ভেজে নিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দুইটা কাঁচামরিচ দিয়েছি ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ভালোভাবে রান্না করে নিব। অন্যদিকে আমি বেরেস্তা করে নিয়েছিলাম, চিনি দিয়ে একটু মথে নিচ্ছি। এতে করে দেখা যায় যে পেঁয়াজগুলো একটু মুচমুচে থাকে, এটা কিন্তু এমনিতে খেতেও ভালো লাগে। বিরিয়ানির চাল ভালোভাবে ফুটে গেছে, এখানে আমি চিকেন দিয়ে দিলাম, একটু ভালোভাবে মিক্সড করে নিব।
আমি আরও দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এতে করে স্বাদ আরও বেড়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। এরপর আমি এখানে দুই চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন। তারপর আমি একটু ভালোভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব। এর মাঝে আমি সালাদ কেটে নিয়েছি। বিরিয়ানির সাথে কিন্তু সালাদ না হলে ভালো লাগে না। মাশাল্লাহ, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। Tata and take care.